বাবার হাত ধরে বিশ্বজয়ের স্বপ্ন দেখে প্রতিটি সন্তানই। তবে কারো কারো ক্ষেত্রে এটি সম্ভব না হলেও মাহিনের বেলায় তা বাস্তবতার দোরগোড়ায়।
বিরাট সুযোগ, এবং তুমি আজকে যে জায়গায় এই আমাদের যে দুঃখ এবং কঠিন সময়ে অল্প সময়ে তুমি নিজেরা যেভাবে তৈরি করেছো, এটা আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে।
বিয়ানীবাজার উপজেলার সুপাতলা গ্রামের সন্তান মাহিন ক্রিকেট ধারাভাষ্যকর বাবা মাসুম আহমেদের অনুপ্রেরণায় ক্রিকেট আঙ্গনে তার হাতে খড়ি হয়েছিল খুব ছোটবেলাতেই। এবার বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি আয়োজিত গোল ও ছক্কার ফুলঝুরি প্রতিযোগিতা দু হাজার পঁচিশে অংশগ্রহণ করে sylhet বিভাগের বিয়ানীবাজার থেকে নির্বাচিত হয়েছেন মাহিন।
বিকেএসপি যে আমি টিকছি এটা আনএক্সপেক্টেড, আমি আশা করি নাই বা আমার ফ্যামিলি আসলে সাপোর্ট দিচ্ছেন, বাট তারাও আশা করছেন না যে আমি ঠিকমো হই, কারণ এখানে এক দুইজন স্টুডেন্ট বা প্লেয়ার আসলা না, অসংখ্য অসংখ্য প্লেয়ার আসলা। এর মধ্যে যে আমি আর সাকিব যে দুইজন ঠিকমো, এটা আনএক্সপেক্টেড, বা টিকা পরে আসলে আমার খুব হ্যাপি লাগছে। আর একটা যে স্টার হইলে বা মনে করেন হাই লেভেলে কিছু হইলে যে একটা অনুভূতিটা ফিল হয় যে সবাই মাথায় বা একটা দাম থাকে, ওটা আসলে ফিল করছি বেশি। তারা আমারে আন্ডার আর্ম বল দিছেন, পুল শুটর যে বলটা থাকে ফুলটস বল দিছেন, এরপরে আসলে বিভিন্নভাবে বল দিছেন, ওগুলো আর কি মারা লাগে। আর পাওয়ার হিটিংও মারা লাগছে আর কি। আমি বেশিরভাগ ফুল শট মারছি, যে একটা স্ট্রেট মারছি, আর স্ট্রেট ড্রাইভ আর লঙ্গন যে শটগুলো ওগুলো মারতে হয়েছিল, আমিও মারছি ও ওগুলাও আর কি। Pull shot, straight drive, straight স্ট্রেটে যে বড় বড় ছক্কাগুলো আর কি মারা যায় ওগুলো আর কি দেওয়াইছেন শটগুলো পাওয়ার হিটিং।
তুমি কত মিটার পর্যন্ত স্কোর করেছো এখানে?
আমি প্রথমে যে সময় যাই, প্রথম বলে বাহাত্তর মিটার আর দ্বিতীয় বলে পঁয়ষট্টি মিটার, এরপরে লাস্ট যে সময় আমার নিয়েছিল তখন চুয়াত্তর মিটার মারছিলাম, তখন হাইয়েস্ট ছিলাম।
আগামী পহেলা নভেম্বর বিকেএসপি মাঠে অনুষ্ঠিত হবে জাতীয় পর্ব, যেখানে দেশের আটটি বিভাগের সেরা ষোলো জন খেলোয়াড় অংশ নেবেন। সেখানেই নিজের প্রতিভা মেলে ধরার সুযোগ পাবে বিয়ানীবাজারের এই ক্ষুদে ক্রিকেটার। পুরো দেশের সামনে নিজেকে প্রমাণের এই যাত্রায় মাহিনের প্রতি শুভকামনা রেখেছে তার পরিবার, পরিজন ও প্রতিবেশীরা।
বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির মাননীয় ডিজি মহোদয়, তিনি দায়িত্ব নেওয়ার পরেই তিনি স্বপ্ন দেখলেন যে বাংলাদেশের ক্রিকেটে টি টোয়েন্টি একটা মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের, সেই জায়গায় আমাদের পিঞ্চ হিটারের যথেষ্ট অভাব আছে। তিনি অনূর্ধ্ব ষোলো বছরের ভিতরে সারা বাংলাদেশে যে ক্যাম্পিংটার উদ্যোগ নিলেন, গত পঁচিশে অক্টোবর সারা বাংলাদেশ থেকে প্রায় প্রতিটা ভেন্যুতে ডিভিশনালি যে বিকেএসপির যে কেন্দ্র রয়েছে সেখানে অসংখ্য অনূর্ধ্ব ষোলো বছরই ছেলেরা এই প্রশিক্ষণে বা ট্রায়ালে অংশগ্রহণ করেছে। সেই জায়গায় যে মাহিন এখানে অংশ, মাহিনের বয়সটা হলো চোদ্দ বছর আট মাস। তার মধ্যে তার বয়সের যেমন একটা সম্ভাবনা রয়েছে, তার ক্রিকেটীয় মেধারও একটা সম্ভাবনা রয়েছে। এবং তাকে যদি এখন এই যে সে সুযোগ পেল জাতীয়ভাবে, সেখানে যদি নিজেকে ধরে মেলে ধরতে পারে, সারা বাংলাদেশ থেকে কিন্তু ষোলো জন যাচ্ছে।
কে বলতে পারে, হয়তো মাহিনের হাত ধরেই জাতীয় দলে নাম লেখাবে বিয়ানীবাজার উপজেলার ক্রিকেট আঙ্গন।